আগে ছিল রাজাকার, তারা তখন পট্টি বেঁধে মুক্তিযোদ্ধা সেজে গেছে। বিজিবি সেনাবাহিনী দিয়ে চিরদিন ক্ষমতায় থাকতে পারবে। অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। শত শত শহীদের বুকের রক্তে আমরা বিজয় অর্জন করেছি। সেই শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি অল্প দুই চারটে কথা শুধু বলবো। যারা মনে করেছিল হেলমেট বাহিনী, হোন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী আর পুলিশ, বিজিবি, সেনাবাহিনী দিয়ে চিরদিন ক্ষমতায় থাকতে পারবে, প্রমাণিত হয়েছে ছাত্র জনতার শক্তির সামনে তাদের টেকার ক্ষমতা নাই। তাদের পতন হয়েছে। কাপুরুষের মতো এখান থেকে বিদায় হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। এই সংগ্রাম ছাত্র সমাজ শরিক ছিল, তারা সেইটাতে নেতৃত্ব দিয়েছে এবং গণতন্ত্রের পথে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সম্ভাবনা দরজা খুলে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় অধিষ্ঠিত। আজকে দেখতে পাচ্ছি, আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম ভাই। 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার পর আমরা যারা অস্ত্র দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করে ঢাকায় ঢুকেছিলাম, ঢাকার ঢোকার পরে দেখলাম দুই দিন আগে ছিল রাজাকার, তারা তখন পট্টি বেঁধে মুক্তিযোদ্ধা সেজে গেছে। আমরা সেটার নাম দিয়েছিলাম 16 ডিভিশন। 16 তারিখে 16 ডিসেম্বরে যারা মুক্তিযুদ্ধ হয়েছিল। আমি কিছু কিছু খারাপ লক্ষণ দেখতে পাচ্ছি এবং বাংলাদেশে এখন 5th brigade, 5ই অগাস্টের পরে যারা আওয়ামী বিরোধী হয়ে আজকে বিএনপি সেজে বা অন্য কোনো দলের নাম নিয়ে আজকে দখলদারি অভিযান শুরু করেছে, তাদের সম্পর্কে হুঁশিয়ার থাকবে। এইটা একটা ষড়যন্ত্র, দেশের ভেতরে অরাজকতা সৃষ্টি করে তারা প্রমাণ করার চেষ্টা করতে চায় যে শেখ হাসিনার আমল খারাপ ছিল, কিন্তু এখন তো তার চেয়ে খারাপ, সুতরাং শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসে, কিংবা আরো বড় কোনো ষড়যন্ত্র থাকতে পারে।
দখল যদি করতে হয় তাহলে আমি বলবো, গরিব মানুষের যে সম্পদ অন্যায়ভাবে জুলুমকারীরা দখল করে রেখেছে, আমার গ্রামাঞ্চলের সমস্ত খাস খতিয়ানের জমির প্রকৃত মালিক হলো ভূমিহীন ক্ষেত মজুর। শহরেও খাস জমি দখল করে কিছু কিছু বড় লোক তাদের আখের গুছানোর চেষ্টা করছে। যারা বেদখল করে গরিবের সম্পত্তি দখল করে নিয়েছিল, সেই সম্পত্তি দখল হলো ন্যায়সঙ্গত, আপনারা সেই দখলের ভেতরে যাবেন। আরেকটা কথা আমি বলতে চাই, স্বৈরাচারের পতন হয়েছে। আমি আশা করব এই বিজয়কে রক্ষা করার জন্য আপনারা সচেতন থাকবেন, সবসময় পাহারা দিয়ে রাখবেন। সেদিন ইউনূস সাহেবের সঙ্গে কথা বলে আসছি, আমরা বলেছি, আমি বলেছি, মনে রাখবেন আপনি গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছেন। গণ অভ্যুত্থান ক্ষমতায় আনতেও পারে, ক্ষমতা থেকে নামাতেও পারে। সুতরাং আপনার প্রত্যেকটা কাজ আমরা নখদর্পণে নজরের ভেতরে রাখব। একটু এই দিক সেদিক করলেই গতবারের চেয়ে আরো বড় গণ অভ্যুত্থানে আপনার পতন নিশ্চিত হয়ে যাবে। এবং তার একটা বড় কারণ, এর আগে খালি ছাত্র সমাজ ছিল রাজপথে, এইবার আমাদের সংগ্রাম স্বৈরাচারকে উচ্ছেদ করেছি। তা হবে না, তা হবে না, এই সমতার সাম্যভিত্তিক সমাজ নির্মাণের কথা।